পৃথিবীর মানুষ এখনো পর্যন্ত মাত্র বারো কিলোমিটার পর্যন্ত নিজ পর্যন্ত যেতে পেরেছে সেটা কে করেছে জানেন উনিশশো সালে সুভিদ ইউনিয়ন তারা চিন্তা করলো তারা পৃথিবীর নিচে যাবে কারণ তারা জানে পৃথিবীর নিচে হচ্ছে কিনা আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা আমরা যদি এখানে যদি ছয়টা বাজে আমেরিকাতে ছয়টা বাজে রাত ছটা বাজে দিন ছয়টা বলে রাত ছয়টা সে চিন্তা করলো নিজ দিয়ে যাবে তখন তাদের গবেষণা পথে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরিয়া অঞ্চলে নিচে গিয়ে তারা বারো কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যে গরম সেটা প্রায় দুই হাজার সেলসিয়াস গরম লোহা গলে যাচ্ছে সেখানে কারণ পনেরোশোতে গেলে লোহা গলে যায় আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয় আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম পাই আমরা সূর্য আমাদের গরম দেয় কিন্তু মাটি নিচে কিভাবে গরম হয় পরবর্তীতে আর যেতে পারে নাই সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক তিনি বলেন আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য ভিতরে কি সাউন্ড হয় believe or not তিনেজন ক্রিস্টান তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি তিনি আবার বলে তিনি বাবলেন এটা একটা ইকুইপমেন্ট বা আমি যে ইকুইপমেন্ট আওয়াজ হতে পারে তিনি আবার পাঠালেন পরে দেখলেন এটা কোনো একজন দুইজন মানুষের আওয়াজ না এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ তখন তিনি স্টপ করে দিলেন তিনি বললেন আই মে কমিউনিস্ট আই ডোন্ট ব্লিভ হেভেন এন্ড বাইবেল বাট আই বিলিভ ইন হেল আমি জাহান নামকে বিশ্বাস করি আল্লাহ রাসুল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান নামই হবে বলেছি না। এবং আমরা জান্নাতের ইল্লিনা সিজিন ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে আমাদের রুটাকে ইল্লিনে নিয়ে হয় ইল্লিন বলতে হচ্ছে আল্লাহ আল্লাহ তালার যে আরসের আরশের নিচে রাখা হয় সিদ্ধাতুল মন তাহার পরে আর

আমি ফেরাউন ফেরাউনকে আমি সাগরে ডুবিয়েছি নদী আমি পানিতে ডুবিয়েছি ডুবানোর পরে তাকে আমি জাহান নামে করেছি তার মানে নিচে গিয়েছে নিচে থেকে জাহান নামে কিভাবে যায় তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন ছয় হাজার সেলসিয়াস গরম তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন সে সাউন্ডটা কিসের সাউন্ড জাহান নামের সাউন্ড বিশ্বাস করেন আমি যখন এই থিসিসটা পড়লাম বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গায় গিয়েছি আমরা উপরে আকাশ আসমান এত জায়গায় গিয়েছি কিন্তু আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখন যেতে পারি নাই মাত্র এক পার্সেন্ট পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক থেকে কম আমরা নিচে যেতে পারি তার নিচে যেতে পারি নাই তার মানে আল্লাহ তালা যে আমাদের জন্য জাহান নাম রেডি করেছেন আমাদের জন্য জাহান নাম প্রস্তুত করেছেন সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে সেটা প্রিপারেশন আপনাদেরকে নিতে হবে